দর্শক, সাথে লাইভে সরাসরি আমি যুক্ত রয়েছি মেহেদী হাসান। ইতিমধ্যে জানিয়ে রাখেছি সরাসরি যুক্ত রয়েছে জাকসু নির্বাচনের শেখ বঙ্গমাতা ও ফজিলাতুন্নেছা যে হলটি রয়েছে সেই হলে কিন্তু ইতিমধ্যে ভোট কারচুপির যে অভিযোগ সেটি কিন্তু ইতিমধ্যে ফুটে উঠেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করব।
চিহ্নিত করার কোনো উপায় নেই এবং একাধিক ভোটার এরকম ঘটনা ঘটেছে, তারা বারবার ভোট দিতে এসেছে। আমরা এই ধরনের অভিযোগ পেয়েছি। অভিযোগ পেয়ে আমরা এখানে এসেছি প্রশাসনের সাথে কথা বলার জন্য, যাতে প্রশাসন ব্যাপারটিকে ভালোভাবে তদন্ত করে এবং এ বিষয়ে তদন্ত ছাড়াই আমি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, কোনো ধরনের উস্কানির ফাঁদে পা না দিয়ে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেন। দীর্ঘদিনের জাকসু আমাদের প্রাণের দাবি, জাকসুকে যদি কেউ ষড়যন্ত্র করে বানচাল করে দিতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ষড়যন্ত্রের জবাব দিবে। সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে শিক্ষার্থীদের আজকে যে ভোটাধিকার প্রয়োগ করার আজকে যে দিন এসেছে, দীর্ঘ 33 বছর পরে একটি সুনির্দিষ্ট গোষ্ঠী ষড়যন্ত্র করে মব ক্রিয়েট করে এই জাকসুকে বানচাল করতে চায়। আমি শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, কারো ষড়যন্ত্র কিংবা উস্কানির ফাঁদে পা না দিয়ে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন এবং যে ধরনের অনিয়মের অভিযোগ আমরা পেয়েছি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা তাড়াতাড়ি এই ধরনের অভিযোগগুলোর ব্যবস্থা নেন এবং আমাদেরকে কিভাবে আপনারা আশ্বস্ত করবেন করেন। আমরা শুধু চাই, এই আশ্বস্ততা চাই যে হলে হলে কোনো ভোটের কারচুপি হবে না, কারণ আমরা প্রার্থী, আমি একজন প্রার্থী, আমাকে একটা ভোট কেন্দ্রে বা মেয়েদের হলে, মেয়েরা তো ভোটার, আমার ভোটার, তারাও আমার ভোটার, আমাকে এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি বা হবেও না, আমি জানি যে এখানে প্রবেশাধিকার নাই আমাদের। সো ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমরা জানতে পারছি না।
তাহলে সাংবাদিকদের কেন বের করে দিচ্ছে ভাই?
আসলে এই যে সাংবাদিকদেরকে বের করে দিচ্ছে, প্রার্থীরা এক ভোটার বারবার এসে ভোট দিচ্ছে, এই অভিযোগের ভিত্তিতেই তো আমরা এখানে এসেছি। আসলে আমরা প্রশাসনের কাছে এখন জানতে চাবো, প্রশাসনের অপেক্ষায় আছি, প্রশাসন এখনো আসছে না এবং যারাই এসেছে দুই একজন তারা আসলে আমাদেরকে সদুত্তর দিতে পারেনি, আমরা অপেক্ষায় আছি। তবে ভোটারদের প্রতি আমার উদাত্ত আহ্বান,
তবে কারা এই কারচুপি করছে?
এটা একটা গোষ্ঠী, আপনারা তো জানেন যে কোন গোষ্ঠী আসলে এইভাবে করে এই 2025 সালে এসে গণ অভ্যুত্থানের পরবর্তীতে তারা ভোটের কারচুপি করতে পারে, তারা হলে হলে লিস্ট দিয়ে দিয়েছে। এই গোষ্ঠীকে আপনারা চিনেন না? এটা তো কারা করছে, এটা তো বের করার দায়িত্ব আপনাদের।
তবে গণ অভ্যুত্থানের পরবর্তীতে জাকসুতেই প্রথম নির্বাচন, তাহলে আমরা কাকে বা বলবো যে কারা কারচুপি করছে? আপনি যদি একটু ধোঁয়াশাটা পূর্ণ করতেন।
কারচুপি আসলে আমি যেটা বলবো, কারচুপি করতে কোনো দলেরও প্রয়োজন হয় না, আদর্শেরও প্রয়োজন হয় না। তবে আপনারা জানেন কোন সুনির্দিষ্ট গোষ্ঠী কারা করছে। আমরা তো অভিযোগের ভিত্তিতে এসেছি, আপনারা যান ভিতরে, আপনারা ইনভেস্টিগেট করেন, আপনারা জার্নালিস্ট আছেন, আপনারা যান, আপনারা গিয়ে তথ্যগুলো নেন। আমরা তো জানি না এখনো কারা করছে, কিভাবে করছে। আমরা শুধু জানি যে যারা বোরকা পরে এসেছে তারা বারবার কয়েকজন ভোট দিতে এসেছে। এখন যারা বোরকা পরে এসেছে তারা কোন গোষ্ঠী, এটা তো আমরা চিহ্নিত করার কোনো উপায় নেই। সো আপনারা প্লিজ আপনারা ভিতরে যান। আপনারা,
জি দর্শক, দেখছি যে আসলে পুরো এই যে বঙ্গমাতা হল রয়েছে সেখান থেকে কিন্তু মিডিয়ার কর্মীদের কিন্তু বের করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আসলে পুরো যে বঙ্গমাতা হলটি, সেই হলটি ঘিরে কিন্তু আসলে শিবির প্যানেল এবং ছাত্রদল প্যানেল যারা রয়েছেন তারা এক একই কিন্তু দুই গ্রুপের যে অভিযোগ সেটি কিন্তু চলছে এবং ইতিমধ্যে জানিয়ে রাখি যে তারা ভোট দিচ্ছেন এবং বেরিয়ে যাচ্ছেন, তাদের হাতে কিন্তু যে কালো এক ধরনের কালি দেওয়া হয় সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে কিন্তু মিডিয়া কর্মীদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন। আমরা একটু যদি আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা
না, ভোট কারচুপি হচ্ছে নাকি এটা আমরা তো এখন আশাবাদী।
আপনারা না না আপনারা হ্যাঁ হ্যাঁ না না এখান থেকে আমি দেখাই আপনাদের, আপনারা দেখেন
ভাই কথা বলেন।
ইতিমধ্যে কিন্তু আসলে যে সকল সংবাদকর্মীরা আসলে ভিতরে ছিলেন বঙ্গমাতার এই সেখান থেকেও কিন্তু আসলে বের করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু পুরো যে এক একে যে অভিযোগ সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা যদি আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা।
ওদেরকে তারা অনীহা করছে, এই জায়গাটিতে অবশ্যই আমার প্রশ্ন রেখে যায়।
আমরা সর্বশেষ একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এখানে অনেকক্ষণ ধরে দেখছি আমরা ভোট গ্রহণ বন্ধ, কতক্ষণ ধরে ভোট গ্রহণ বন্ধ এবং কবে নাগাদ শুরু হতে পারে আবার?
জি, এখনো হল প্রশাসন থেকে আমরা কোনো ধরনের বিবৃতি পাইনি যে কখন নাগাদ ভোট গ্রহণ শুরু হবে। তারা জানিয়ে দিবে নিশ্চয়ই, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ভেতরে ভোট গ্রহণ বন্ধ রয়েছে এবং এই হলের প্রার্থী, এই হলে যারা ভোটার আছে তারা বাদে সকলকে বের করে দেওয়া হয়েছে। হল থেকে বলা হয়েছে আমাদের বাইরে অবস্থান করার জন্য, কিন্তু সেই জায়গা থেকে আমরা যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে বা অন্যান্য প্রার্থী রয়েছে, আপনারা জানেন যে আমরা যে কোনো কেন্দ্রের ভিতরে ঢুকে আমরা দেখতে পারি যে এখানে কি সুষ্ঠু প্রক্রিয়া ভোট গ্রহণ হচ্ছে কিনা, সেই জায়গা থেকে তো আমরা দেখার সুযোগও পাচ্ছি না।
আপনার নাম, পরিচয় এবং কোন পদে দাঁড়িয়েছেন?
জি ধন্যবাদ। আমি লামিয়া রহমান তৌসি পূর্ণতা, যুগ্ম সাধারণ সম্পাদক, নারী পদে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছি।
দর্শক, নয়া সত্যিতে লাইভে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু বঙ্গমাতা হল থেকে যে সকল ভোটার রয়েছেন তাদের সবাইকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। জানিয়ে রাখি যে ইতিমধ্যে যে অনিয়মের যে অভিযোগ হচ্ছে সেই অনিয়মের ভিত্তিতে কিন্তু কর্তৃপক্ষ যারা ভোটার রয়েছেন এবং যে সকল নারী শিক্ষার্থীরা হলে অবস্থান করছেন তাদেরকে ইতিমধ্যে কিন্তু বের করে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আসলে পুরো এই যে ভোট গণনা চলছিল, অর্থাৎ বলা যাচ্ছে ভোট নেওয়া হচ্ছিল, সেটি কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় দীর্ঘ 10 থেকে 15 মিনিটের মতো এই ভোট কার্যক্রম ইতিমধ্যেই বন্ধ রয়েছে। এরপরে শুধু জানিয়ে রাখি যে শুধু বঙ্গমাতা নয়, এরপরে যে তাজউদ্দিন হল রয়েছে ছেলেদের, সেই হলও কিন্তু কিছুটা কারচুপি পেয়েছেন এবং সেটিও কিন্তু প্রায় শিক্ষার্থীদের মধ্যে যে আতঙ্ক ইতিমধ্যে কিন্তু এই বঙ্গমাতা হল থেকে সকল শিক্ষার্থীদের বের করে দিয়েছেন এবং বলা যায় যে নির্বাচন চলছিল সকাল থেকে কিন্তু হঠাৎ করে সেটি বন্ধ করে দিয়েছেন। যে কারচুপির অভিযোগ, একদিকে ছাত্রদল অভিযোগ করেছেন যে বিভিন্ন গোষ্ঠী আসলে যে নির্বাচন চলছিল সেটিকে বানচাল করছিল এবং ইতিমধ্যে কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে আছেন এবং ইতিমধ্যে কিন্তু এখান থেকে সংবাদকর্মীদেরও কিন্তু বের করে দেওয়া হয়েছে। আমরা সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো বলা যায় যে এক ধরনের যে উত্তেজনাকর পরিস্থিতি সেটি কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে এবং সকল শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে বেরিয়ে আছেন এবং তারাও কিন্তু অভিযোগ করছেন যে মিডিয়া কর্মীদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং ভোটার এবং প্রার্থীরা কিন্তু অভিযোগ করছেন যে জাকসু দীর্ঘ 33 বছর পর হচ্ছে। আপু একটু কথা বলা যাবে আসলে আপনাদেরকে কেন বের করে দেওয়া হচ্ছে হল থেকে?
কি বলবো,
আপনি ভোটার না প্রার্থী?
আমি ভোটার।
যে আসলে হঠাৎ করে কেন এমন উত্তেজনা এই হলো?
হঠাৎ করে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, তো আমরা পাশের হল থেকে আসছিলাম। এরপর থেকে মানে ভিতরে প্রথমে ঢুকতে দিছিল যে কি ঘটনা হয়েছে, প্রথমে আমরা দেখে আসছি একটু, তারপর এখন আবার গেছি যে একটু দেখতে যে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কিনা। তো এখন আর ঢুকতে দিচ্ছে না, আমাদের আইডি কার্ড শো করতে হচ্ছে, তো পাশের হল থেকে কাউকে ঢুকতে দিচ্ছে না। কিন্তু ওরা ভিতরে কি করতেছে এটা তো আমাদের জানার অধিকার, যে মিডিয়া প্রেস, হ্যাঁ এটা তো আমাদের জাকসু তো আমাদের সবার, তো এতদিন পর আমরা এটা উপভোগ করতে পারতেছি, তো মিডিয়া প্রেস অ্যাটলিস্ট মহিলা যারা আছে তাদেরকে তো ঢুকতে দেওয়া দরকার।
তবে গতকাল রাত 12টার সময় কিছু সংগঠন অর্থাৎ নেতারা কিন্তু প্রবেশ করেছেন, অনিয়ম করে যাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
জি জি জি, এই বিষয়ে আমি হচ্ছে কিছু বলতে চাচ্ছি না, এটা যেহেতু রাজনৈতিক একটা ব্যাপার, পরে তাই আর কি।
অনেক মানুষজন হচ্ছে একসাথে ঢুকতেছে, হচ্ছে দৌড়াদৌড়ি করে হুড়মুড় করে। এবার হচ্ছে আমরা তখন তাড়াহুড়া করে নিচে নামলাম যে কি হচ্ছে। ঢুকতে
জি বলেন।
যেয়ে তারপর ভিতরে দেখলাম, ভিতরে দেখে হচ্ছে দেখলাম যে খুব মানে শোরগোল হচ্ছে। প্রভোস্ট কথা বলতেছে যে হচ্ছে তাকে বলে কে জানি আপু আপু করে সম্বোধন করছে বা কিছু এরকম। আর ভোট কারচুপির কথা সেটা জানি না, এখনো জানতে পারি নাই। এখন আবার কেবল ঢুকতে গেলাম, তখন হচ্ছে মামারা হলো মানে ঢুকতে দিল না, কারণ আমাদের হচ্ছে অন্য হলের আমরা, সেজন্য। তা ঢুকতে না দেওয়ার কারণ আমি দেখলাম বা বুঝলাম না যে ঢুকতে কেন দিল না, যেহেতু আমরা মেয়েরা মেয়েরা এক হলে ঢুকতেই পারি। এখন প্রশাসন বলে ভিতরে গেছে সেজন্য মেবি।
তবে কারা কারচুপি করছে?
এখন মানে বোঝা গেল যে হচ্ছে হলো ছাত্রদলের লোকজন হচ্ছে তাদের আলাদা করে একটা ব্যালট নিয়ে এসেছিল বলে সেদিনে কারচুপি হচ্ছে কিনা এটা আমি জানি না, কিন্তু হচ্ছে ঢুকছে সেটা বোঝা মানে জানা গেল, এটাই আর কি।
তবে গতকাল রাতে যে ছাত্রদল রাত 12টার সময় তারা ব্যালট বক্স নিয়ে এবং প্রভোস্টকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন, এই বিষয়ে কি বলতে চান? জুলাই গণঅভ্যুত্থানের পরে এমন আশা করেন কিনা?
না, এটা আসলে আশা করি না, কারণ জাকসু তো হচ্ছে আমাদের ছাত্রদের, আমাদের ভালোর জন্য হচ্ছে এটা। গত 17 বছর ধরে আমরা যে একটা অপারেশনের মধ্যে ছিলাম, এটা যেন না হয় সেজন্যই যেন আমাদের ছাত্রদের জন্যই জাকসু হচ্ছে। সেটা মানে এই জাকসুকে বানচাল করার জন্য যে এরকম মানুষজন উঠে পড়ে লেগেছে, এটা আমরা আসলেই চাই না, এটা আমরা আসলে কামনা করি না।
তবে আপনি কোন প্যানেলকে ভোট দিয়েছেন একটু যদি বলতেন, বা কেমন দেখছেন আপনাদের ক্যাম্পাস, আগামীর ভিপি কাকে হিসাবে চান যদি বলতে পারেন?
ভোট ভিপি হিসেবে চাই হচ্ছে যে যোগ্য প্রার্থী, যে আসলেই স্টুডেন্টদের হয়ে কথা ভোকাল হবে, যে স্টুডেন্টদের হয়ে কাজ করবে তাকেই চাই যোগ্য প্রার্থী। আর আমি ভোট দিছি যোগ্য প্রার্থীকেই ভোট দিছি, যাকে মনে হয়েছে আমার যোগ্য, যে আমাদের হয়ে থাকবে আর স্টুডেন্টদের হয়ে কথা বলবে তাকেই ভোট।
তবে আমরা ডাকসুতে দেখছি খুব শান্তিপূর্ণভাবেই হয়েছে, এখন যারা হয়েছেন তারা কিন্তু আজ এখন পর্যন্ত আছেন। আসলে ক্যাম্পাসে, এই ক্যাম্পাসে আসলে কেমন দেখছেন তাদের সরবরাহ অবস্থা কেমন?
এখানে হচ্ছে সব দলেরই মানুষ ভালোভাবে আছে, সবাই হচ্ছে সুষ্ঠুভাবেই ভালো ভোট করতেছে। এখন দেখা যাক রেজাল্ট,
তবে জাকসুতে যারা এসেছে আসলে এখানেও কি তাদের আসার সম্ভাবনা যদি ইঙ্গিত?
এটা বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না। আসলেই সবাই অনেক ডিজার্ভিং ক্যান্ডিডেট। আসলে এখন ভোট গণনা না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না।
ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক শুনছেন এতক্ষণ পর্যন্ত এই হলের একজন আবাসিক শিক্ষার্থীর কাছে তিনি কিন্তু বিভিন্ন কথাই বলেছেন এবং তিনি ভোট দিয়েছেন এবং ইতিমধ্যে বেরিয়েছেন এবং তার কাছেও কিন্তু ভালো লেগেছে এবং ইতিমধ্যে কিন্তু তারা বিভিন্ন অভিযোগও করেছেন আসলে তাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে। তবে আরো জানিয়ে রাখি যে আমরা কিন্তু আফম কামাল উদ্দিন হলে ছিল এবং সেই হলে কিন্তু যারা পোলিং এজেন্ট ছিলেন তাদেরকে কিন্তু কোনো ধরনের পরিচয়পত্র কার্ড দেওয়া হয়নি।
আমাদের এখানে ছাত্রদলের একজন মেয়ে জিএস পদপ্রত্যাশী আসছিলেন, তাকে ঢুকতে দেওয়া হয়নি। এই জিনিসটা নিয়ে আমরা মেয়েরা, আমি অন্য প্যানেলের মেয়ে হয়ে এখানে প্রতিবাদ করতাম, কিন্তু তারা কেন ছেলে হয়ে একটা মেয়েদের হলে দুই তলায় যাওয়া লাগে তাদের? এখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে?
আচ্ছা, ছোট্ট একটা কথা জানতে চাই, কেউ যদি প্রার্থী হয়েও থাকে সেক্ষেত্রে কি মেয়েদের হলে প্রবেশ করার সুযোগ আছে?
মেয়ে হলে মেয়েদের হলে একজন প্রার্থী ঢুকতে পারে। আমি তারা মনে ছিলাম, আমি ফজিলাতুন্নেসাতে ছিলাম, কিন্তু একজন ছেলে
দর্শক শুনছেন যে একে একে কিন্তু অভিযোগগুলো বেরিয়ে যাচ্ছে এবং নারী শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ। তবে একটু আগে কিন্তু এখানে যে হল প্রভোস্ট রয়েছেন সেই প্রভোস্টের মধ্যে যে এক ধরনের অভিযোগ সেটি কিন্তু পাওয়া গেছে। আমরা দেখছি যে অভিযোগের যে পাল্টা অভিযোগ সেটি কিন্তু নজরে আসে এবং ভোটাররা কিন্তু অপেক্ষা করছেন যে তারা যে দীর্ঘ অপেক্ষা করছিলেন সেটি কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। আপু একটু যদি কথা বলি। দর্শক এখন পর্যন্ত যদি দেখানোর চেষ্টা করছি কোনো ভোটার কিংবা এখনো পর্যন্ত কোনো ধরনের যে সকল প্রার্থী তাদেরকে কিন্তু প্রবেশ করে দিচ্ছে না এবং গণমাধ্যমকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
ভোট বন্ধ রাখার তারা কারণ দেখিয়েছে, তারা নাকি কোন ধরনের অসঙ্গতি পেয়েছে তাদের ভোট কেন্দ্রে। যেহেতু আমাদের ছাত্রদলের ভিপি পদপ্রত্যাশী ঢুকে গিয়েছেন এবং অ্যানাউন্সমেন্ট করেছেন এখানে যেন ভোট কারচুপি না হয়, সে মানে তার অ্যানাউন্স করা লাগছে, এই জন্য তারা মনে করছেন কিছু অসঙ্গতির কারণে তারা কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখবে।
ছাত্রদল তো অভিযোগ করছে যে এখানে ভোট কারচুপি হয়েছে, জাল ভোট পড়ছে।
সেই ভোট কারচুপির একটা অভিযোগের সিস্টেম আছে, আমরা মেয়েরা জানি না, তারা জেনে গেল, আমরা কেবল ভোট দিয়ে গেলাম, আমরা দেখলাম কোনো সমস্যা নেই, আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না, তারা আসলে এই অভিযোগটা পেলো কোথা থেকে? একজন ভোটার যদি কোনো অভিযোগ করে আপনার তো আগে ওটা নিরীক্ষণ করতে হবে। আপনি একজন ছেলে হলে আপনার তো আগে দেখতে হবে আপনার মেয়ের পদের কারা আছে, তাদেরকে পাঠানো যেত না।
ছাত্রদলের এজেন্ট ভিতরে আছে কিনা তারাও তো অভিযোগ করছে।
তারাও অভিযোগ করেনি। তাহলে আপনারা নিজেরাই বলেন, তারাও অভিযোগ করেনি, যে বামের আছেন সেও অভিযোগ করেনি, আমার পোলিং এজেন্ট সেও অভিযোগ করেনি। তারা আমাদেরকে বাহিরে থেকে বলতেছে যে তোমরা এত ঝামেলা করো না, এই অজুহাত দিয়ে ভোট গ্রহণ বন্ধ থাকবে। তাহলে এটা কোন অভিযোগের কারণে, মানে কার একজনের অভিযোগের কারণে তারা এত বড় স্টেপ নেয়?
এমন অভিযোগের কারণ কি হতে পারে?
যদি এমন হয় যে তাদের জিএস পদপ্রত্যাশী বাইরে দাঁড়িয়েছিলেন, আমরা অন্যান্য মেয়েদের কাছ থেকে শুনছি বঙ্গমাতায় যারা মেয়ে প্রার্থী তাদেরকে নাকি ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জিনিসটা তো সলভ করার জন্য আমরাই আসছিলাম। একটা ছেলেকে কেন মেয়েদের হলে ঢোকানো লাগলো তাদের?
এখানে কি বিপিজিএস দুজনে ঢুকছিলেন? ছাত্রদলের বিপিজিএস দুজনে ঢুকছিলেন?
বিপিজিএস দুইজনে ঢুকছিলেন। তারা এখন অজুহাত দেখায়, মানে একজন ছেলে ভিপি পদপ্রত্যাশী ঢুকে যেতে পারে কিন্তু একজন নারী ঢুকতে পারছে না।
আপনার এজেন্ট কি এখনো ভিতরে আছেন?
জি, তারা বলছেন কোনো সমস্যা নাই,
তারা কি বলছেন? ওখানে ভিতরে ওখানে কেন ভোট বন্ধ আছে?
ভোট গ্রহণ বন্ধ আছে, শুধু এই অসঙ্গতির কারণে ভোট গ্রহণটা বন্ধ করা হয়েছে।
আপনি একটু বলবেন যে ভোট গ্রহণ বন্ধ করার মতো সিদ্ধান্ত নেওয়ার প্রশাসনের ব্যর্থতা কিনা, কি মনে করেন?
অবশ্যই ব্যর্থতা। এই যে শুধু ওইটা না, এই যে একজন ছেলে, একটা ছেলে পদপ্রত্যাশী সে ঢুকে গেল, এই জিনিসটা তো সবচেয়ে বড় ব্যর্থতা। একটা মেয়েদের হলে একটা মেয়ে প্রার্থী যেখানে ঢুকতে পারছে না, একজন ছেলে কেন ঢুকে যাবে? আর এটা কোন ধরনের বিচার যে ছেলে ঢুকে গিয়ে বলতে হচ্ছে?
আপনি কোন পদে লড়ছেন?
আমি শিক্ষা ও গবেষণা সম্পাদক হিসেবে লড়ছি।
দর্শক সরাসরি দেখছিলেন একজন প্রার্থী শিক্ষা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনছিলেন একজন প্রার্থী কিন্তু অভিযোগ করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু যে নারী কেন্দ্র হল রয়েছে সেই হলে কিন্তু আসলে একজন ছেলে প্রার্থী প্রবেশ করছেন। তবে কোনো ধরনের গণমাধ্যম কর্মী এবং নারী গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে সেটি নিয়ে কিন্তু আসলে যে এক ধরনের যে উত্তেজনা করে বিরাজ করছে একে একে, এবং আমরা দেখছি যে পুরো গেট খুলে এবং যে তাদের নির্বাচনী সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু স্থগিত করা ইতিমধ্যে কিন্তু স্থগিত করছে। আমরা দেখছি যে আসলে বাহির থেকে আসলে অভিযোগ করেছেন ভোটাররা এবং যে সকল প্রার্থীরা রয়েছেন তারা বলছেন যে আমরা দেখছি এখন পর্যন্ত যে সকল নারী ভোটাররা রয়েছেন তাদেরকে কিন্তু ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের যে অভিযোগ করেছেন তাদের যে গেট ছিল সেটিকে ঘিরেই কিন্তু আসলে তাদের যে অভিযোগ। দর্শক, আমি যদি এখনো পর্যন্ত দেখানোর চেষ্টা করি, একে একে কিন্তু অভিযোগ করে যাচ্ছেন এই নারী ভোটাররা এবং ইতিমধ্যে কিন্তু যে সকল প্রার্থীরা রয়েছেন ছেলে তারাও কিন্তু প্রবেশ করছেন। সেটি বলা যায় যে এক ধরনের, এবং এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু তারা এসেছেন এবং তাদের কাউকে দেখাচ্ছে। তবে দীর্ঘক্ষণ পরই বলা যায় যে তাদের যে অবস্থান সেটি ইতিমধ্যেই নজরে এসেছে এবং পুরো যে সকল এই গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু ভিতর থেকে বের করে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু যখন এই চিত্র তুলে ধরছিলেন তখনই কিন্তু এই কর্তৃপক্ষ এবং নির্বাচন কমিশন কিন্তু তাদেরকে ইতিমধ্যে বের করে দিচ্ছে এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু ইতিমধ্যে। দর্শক, এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের বঙ্গমাতা হলের যে অভিযোগ এবং কারচুপি সেটি দেখানোর চেষ্টা করছি। সবাইকে নয়াসাথীতে লাইভে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।